আমরা জৈব সার যে জমিতে ব্যবহার করি, এই জমির সবজি উৎপাদন করলে আপনি লক্ষ্য করবেন যে সবজির স্বাদের মধ্যে তেমনি ব্যবধান তৈরি হয়, আলাদা একটা সেন্ট পাওয়া যায়। যে আগে যে আমরা মাসকলাই, লাউ, ইলিশ মাছ এগুলো খাইলে যে একটা স্বাদ পাইতাম, এই স্বাদটা কিন্তু রাসায়নিক সারের কারণে ধীরে ধীরে কমে যাচ্ছে।
কেঁচো সার উৎপাদন করার জন্য যে প্রক্রিয়াটা করতে হয়, এটা কয়েকটা স্টেপ করতে হয়। যেমন আপনার প্রথমে র মেটেরিয়ালস হচ্ছে গোবর, তারপরে হচ্ছে আপনার কচুরিপানা, কলা গাছ, আর হচ্ছে পচনশীল যেই শাকসবজিগুলো, এগুলা কালেক্ট করার পর এগুলাতে কোনোভাবেই আপনার গ্যাস থাকতে পারবে না, কারণ গ্যাসের কারণে দেখা যাচ্ছে কেঁচোগুলো মারা যেতে পারে। হুম, যার কারণে গ্যাসমুক্ত এবং পচনশীল গোবর কেঁচোর জন্য দিতে হবে, যেন কেঁচোর খাবারটাই হচ্ছে পচনশীল, কেঁচো কোনো ফ্রেশ জিনিস খাচ্ছে না। আপনি নির্ভর করবে হচ্ছে কেঁচোর উপরে। আপনি কেঁচোর পরিমাণ যত বেশি দিবেন তত তাড়াতাড়ি জৈব সারটা তৈরি হবে। কেউ বলে পাঁচচল্লিশ দিন, কেউ বলে দু মাস, আসলে এটা ইয়া না, মেইন হচ্ছে যে আপনার কেঁচো, কেঁচো হচ্ছে মেশিন, এই মেশিন যত বেশি থাকবে আপনার প্রোডাকশান তত তাড়াতাড়ি আসবে। আসলে এই উদ্যোক্তাটা আমি না, আমার ওয়াইফ, আর মেনলি এটা পরিচালনা করতেছি আমি। চান্দিনা কৃষি অফিসের সাথে পরামর্শ করার পরে চান্দিনা কৃষি অফিস থেকে একটা ষোলোটা রিংয়ের মার্কসেল ভার্মিকম্পোস্ট একটা প্রদর্শনী ওকে দেওয়া হয়। দেওয়ার পরে ষোলোটা রিং থেকে এটা আস্তে আস্তে আজকে আমরা দুশোটা রিংয়ের মতো নিয়ে আসছি, আর কিছু হাউজও করা হচ্ছে। হ্যাঁ, আর হাউসটা আমরা নর্মালি কাঠ দিয়ে করতেছি, যে কিভাবে একজন উদ্যোক্তার কস্টিংটা কমানো যায়। হ্যাঁ, সেই কারণে আমরা ইটে না গিয়ে আমরা কাঠ দিয়ে করতেছি। আর এটা যতটুকু সহযোগিতা করতেছে চান্দিনা কৃষি অফিসে করতেছে বিক্রির ক্ষেত্রে, তারপর প্রোডাকশনের ক্ষেত্রে এবং টেকনিক্যাল সাপোর্টের জন্য এটাতে প্রত্যেক সপ্তাহে একজন করে ব্লক দায়িত্বে যিনি আছে উনি মোটামুটি আসে, এসে দেখে যে আসলে এটা কোয়ালিটি কি হচ্ছে, কোয়ালিটি ঠিক আছে কি না, জিনিসগুলো ওনারাই মেনটেন করে। আসলে প্রথম অবস্থা এটা উৎপাদনটা খুবই কম ছিল এবং সেলটাও কম ছিল। এখন আমার দেখা দেখি আরও উদ্যোক্তা তৈরি হচ্ছে আমাদের গ্রামে। এই আস্তে আস্তে কিন্তু আপনার জৈব সারের চাহিদা বাড়তেছে, ঠিক আছে। আর রাসায়নিক সারের ব্যবহারটা অনেক জায়গায় কমে যাচ্ছে, আমাদের এদিকেও মোটামুটি কমতেছে। দেখা যাচ্ছে যে আস্তে আস্তে তরুণ উদ্যোক্তারাও আসতেছে। হ্যাঁ, এবং আসার পরে ওরা অলরেডি আমার ছয় থেকে সাতটা প্রজেক্ট চালু হচ্ছে বিভিন্ন জায়গাতেই। হ্যাঁ, দেখা যাচ্ছে যে বরিশালে কাজ চলতেছে, আমাদের দেবিদ্বার থানাও কাজ চলতেছে, আর চিটাগংয়ে কাজ চলতেছে, চান্দিনা থানায় অলরেডি দুইটা অলরেডি রানিংয়ে আছে। ওই দিক থেকে আমরা দেখা যাচ্ছে যে কৃষি সম্প্রসারণ অফিস অফিসের যে চাহিদাগুলো আমরা ওই দিক থেকেও মিট করতেছি।
একটা আদর্শ মাটিতে পঁচিশ ভাগ পানি থাকে, পঁচিশ ভাগ বায়ু থাকে, পঁয়তাল্লিশ ভাগ অজৈব পদার্থ থাকে, পাঁচ ভাগ জৈব পদার্থ থাকে। এই পাঁচ ভাগ জৈব পদার্থকে বলা হয় মাটির প্রাণ।
কিন্তু আমরা বিভিন্ন সময় মৃত্তিকা মাটি পরীক্ষা করে দেখছি যে আমাদের যে এই অঞ্চলে যে আবাদি জমি আছে, এই আবাদি জমিতে এক পার্সেন্ট থেকে দেড় পার্সেন্ট জৈব পদার্থ আছে, যা উর্বর মাটি হিসাবে, আদর্শ মাটি হিসাবে গণ্য হয় না। তখন থেকে আমরা কৃষি বিভাগের উদ্যোগে সকল কৃষকদেরকে উৎসাহিত করতেছি জৈব সার ব্যবহারের জন্য। সাধারণত বর্তমান যে কুমিল্লা অঞ্চলের যে মাটি, এই মাটিতে এই জেড উনিশ এই অঞ্চলের মাটি, এই মাটিতে এক থেকে দেড় টন প্রতি বছর এক বিঘা জমিতে জৈব সার ব্যবহার করার প্রয়োজন। কিন্তু বেশিরভাগ কৃষকরাই রাসায়নিক সার ব্যবহার করে, জৈব সার ব্যবহার করে না। রাসায়নিক সার ব্যবহার করে সেটা দিনে দিনে কিন্তু পোকামাকড়ের যে মানে রেজিস্ট্যান্স, মাটির যে স্বাস্থ্য ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।